ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দেগি নাই, বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখিরাতের বিচার দিনে এই পাপীদের উপায় কি? আর আল্লাহর দরবারে তাওবা করো, তাওবায়ে নাসুহা করো, ইখলাসের নিয়তে তাওবা করে নাও। আমার আল্লাহর দরবারে যদি তাওবার মতন তাওবা করতে পারো, আমার আল্লাহ মুহূর্তে সমস্ত বান্দা বান্দিদের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দেন। ডাক দিয়া বলে, রে দয়ার মালিক, আমার মতো অপরাধী গুনাহগার আর কেউ নাই, আপনি যদি মাফ না করো কেউ তো আমাকে মাফ করবে না। দুনিয়াতে দেখেছি আল্লাহ আপনার গোলাম কোটি কোটি গোলাম আছে, কিন্তু আমি বান্দা ছাড়া তো, আপনি মনিব ছাড়া তো আমি আর যাওয়ার জায়গা নাই, আমার তো আর কোনো মনিব নাই, মালিক নাই। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দেগি নাই, বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখিরাতের বিচার দিনে এই পাপীদের উপায় কি? এইভাবে কাঁদতে কাঁদতে যদি আল্লাহর দরবারে মাপ চাইতে পারো, আমার আল্লাহ রমজান আসার আগে আগে শবে বরাতের রজনী পাইয়া, শাবান মাস পাইয়া, পর্দার অন্তরালের আমার সময়টাকে কাজে লাগাও, গুনাহমুক্ত অবস্থায় শাবান মাসটাকে যদি পার করতে পারো, আমার মাওলার দরবারে মাপ চাইতে পারো, আমার আল্লাহ সাথে সাথে তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ।